আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video Hashem's tutorial. তোমরা যারা SSC দুই হাজার পঁচিশ, তোমাদের জন্য কিছু tips এবং গুরুত্বপূর্ণ কিছু সাজেশান তোমাদের দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তোমরা স্কিপ করো না। তোমরা যারা SSC পরীক্ষা দেবে অবশ্যই তোমাদেরকে চারটা কথা মেনে চলতে হবে। প্রথমত, you have to be determined, তোমাকে অবশ্যই দৃঢ় প্রতিজ্ঞ হতে হতে হবে। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হলো you have to be maintain discipline, তোমাকে কিছু ডিসিপ্লিন মানতে হবে। ডিসিপ্লিনগুলো যদি সঠিকভাবে মেনে চলো তাহলে তুমি আশা করা যায় যে গেইন হতে পারবা। যেমন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের এবারে SSC পরীক্ষাতে পরীক্ষাতে যে দুজন ছাত্রী ভালো রেজাল্ট করেছে তাদের ডিসিপ্লিন হলো তারা নিয়মিত নামাজ পড়তো। নামাজের মাধ্যমে তারা নিজেদের ডিসিপ্লিনগুলো ভালোভাবে খুঁজে পেয়েছে। সো তুমিও তুমি নামাজ দ্বারা স্টার্ট করতে পারো। তুমি রেগুলার যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ো তাহলে এটাও তোমার পড়াশোনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Number three, you have to number three you have to practice more times. তোমাকে সব সময় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি যে পড়াশোনাটা পড়ো, যখন তুমি কোনো কোচিংয়ে কিংবা কোনো স্কুলে কিংবা কোনো স্যারের কাছে পড়তে যাও, স্যার কিছু হোমওয়ার্ক দেয়, তুমি সেই হোমওয়ার্কগুলো আসলে ঠিকমতো প্র্যাকটিস করো না বাসায়, যার কারণে তোমার রেজাল্ট আশানুরূপ হয় না। তাই তুমি যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে আশা করা যায় তুমি ভালো রেজাল্ট করবে। Number four, you have to obey your parents. তুমি অবশ্যই তোমার পিতামাতাকে মান্য করবে। পৃথিবীতে সবাই যদি তোমাকে ডিনাই করে, সবাই যদি অপছন্দ করে, মনে রাখবা তোমার পিতামাতা তোমাকে অবশ্যই তোমার ভালোর জন্য যে পরামর্শগুলো দেবে সেগুলো তোমাকে তুমি যদি মেনে চলো তাহলে অবশ্যই তুমি ভালো করবে। এখন আসো, SSC পরীক্ষা ভালো তুমি যাতে করতে পারো সেজন্য আমি তোমাদের জন্য বিশেষ কিছু কর্মপদ্ধতি নিয়ে আগামী পাঁচ থেকে ছয় মাস তোমাদের সাথে থাকবো পরীক্ষা পর্যন্ত। প্রথমত আমি প্রতিটা চ্যাপ্টার, গণিতের প্রতিটা প্রতিটা চ্যাপ্টারের বেসিক নিয়ে কাজ করব। দ্বিতীয়ত গণিতের প্রত্যেকটা অনুশীলনীর অনুশীলনীর সবগুলো অঙ্ক আমি তোমাদের করাবো। নাম্বার থ্রি, আমি তোমাদের ওই চ্যাপ্টারের যত রকমের কোশ্চেন বোর্ড পরীক্ষায় আসে সবগুলো কোশ্চেন সুন্দর করে বুঝিয়ে দিব যাতে তোমাদের সমস্যা না হয়। সো তোমরা যদি আমার সাথে থাকো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। আমি আশা করি তোমরা আগামী দিনগুলোতে আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সেই সাথে আমাকে ফলো দিয়ে রাখো। আর আগামী দিনগুলোতে অবশ্যই তোমরা আমার ক্লাসগুলো করো এবং সম্পূর্ণ ফ্রিতে করতে পারো। লাইভ ক্লাস দেবো ফেসবুকে, তোমরা আমার সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।